বিঘার পর বিঘা এইভাবে জমি জায়গা তলিয়ে গেল।
বিশালই হবে।
রাধাকৃষ্ণপুরের লোক যারা নদীর ধারে আছেন তারা জিনিসপত্র অতি শীঘ্র টেনে নেন। ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে আবারও। যাদের নদীর ধারে বাড়ি রাধাকৃষ্ণপুর, তারা বাড়ি ঘর ছেড়ে সবকিছু টেনে নেন। অতিরিক্ত ভাঙন, প্রতিনিয়ত ভাঙন। এই ভাঙন কত দূর যাবে কিছু ঠিক নেই। মানুষ বাড়ি ঘর ছেড়ে দেন।
এখানে এখানে এখানটা লিবে রে মিয়া।
এবার এখানটা নিবে, পেছনটা দেখো,
যে কোনো একটা একটা করে ঘর করে সবই ছাড়বো।
নিজের মুখ দেখা লাইভ করবো। এখানে লাইভ করো, কেউ বাদ নেই। এটা সুযোগ হয়ে গেল, আর পেছন গেল, রেকর্ড কর কট কট করে। এই যে পড়ে গেল। আবার কিভাবে বসছে, একদম লিফটের মতো যেন বসে যাচ্ছে সুন্দর হয়ে। এবার এখানটার পালা দেখো কত দূরে ফাটলো। এবার এখানটা একবার ওইখান থেকে নিয়ে একবারই বসবে।
গাছ সব কাটতে লেগেছে।
হুম, কি করবে মানুষ, গাছপালা
কি করবে?
গাছগুলো বাঁচে বাঁচে।
কাটবে না তো, যেটা বাঁচাতে পারা যায় সব চলে যাবে। এই রাক্ষসী নদী কিচ্ছু দেবে না।
আর একটু আর একটা লাইভ করবো তো হাঁটবো নাকি? কারেন্টটা ঠিক করে আছে, নাহলে হবে না।
আর তো আটতলায় হয়ে যাবে, আটতলায় হয়ে যাবে।
হ্যাঁ
রাধাকৃষ্ণপুর বাপুজি স্কুলের পেছনটা, অমিত ডাক্তারের পেছনটা ভয়ঙ্করভাবে আবারও ভাঙন। যাদের নদীর ধারে বাড়ি আছে তারা তাড়াতাড়ি বাড়ি ঘর টেনে নেন। এই ভাঙন কত দূর কি হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। অতিরিক্ত ভাঙন হচ্ছে এখানে। এই যে পানি দেখেন কি আকার ধারণ করেছে। এবার এখানটা নিবে,
না না, সব ঘুম ঘুম করে লিয়ে।
দেখে ফটো।
আদার নিয়ে হলো।
হুম, লে ওটা লে দেখলাই নেই, ওখানে লেছে।
হুম, এবার এখানটা বাকি আছে, এখানটা নিবে, এখানটা ডিপে আছে।
হুম,
এই যে দেখেন আবারও ভয়ঙ্কর ভাবে মাত্র কয়েক সেকেন্ড দাঁড়ান, এই জায়গাটা পড়ে যাবে একবারে। কয়েক সেকেন্ড দেখেন ভিডিওটা দেখেন, ফাটাও শেষ পড়াও শেষ।
হেঁটে হেঁটে করছে ও।
এই যে বললাম না এই জায়গাটা আবার নিবে, এই যে নিয়ে নিয়েছে।
এই যে
শুনুন, আপনাকে খারাপ বলছি না, আপনারা অসহায় মানুষের পাশে এসে দাঁড়াচ্ছেন, দিচ্ছেন, খুব ভালো লাগছে, কিন্তু আপনারা জায়গাতে দেন, আপনারা শোধান এখানে। আর আপনি বলছেন
ওটা শেষ, আবার শুরু এইদিকে।
এ ভাই
এই যে এই যে এখানটা আবার পড়ে যাচ্ছে, দেখেন কি হারে নদী ভাঙন।
মাঠে থাকো না।
দেখেন নদীর এপার কাটে তো ওপার গড়ে, কিন্তু এটা কোন পার যে গড়বে কিছুই বোঝা যাচ্ছে না। ফাটাও শেষ, পড়াও শেষ।
আল্লাহ।
এই যে ওইদিকে আবার কোন দিক দেখাবো, অতিরিক্ত ভাঙন, ভাঙনে এই ভাঙন যেন কোনো মুহূর্তে যেন বন্ধ নেই। অতিরিক্ত ভাঙন, নদী ভাঙন দেখেন কি হারে রাধাকৃষ্ণপুর এলাকার মানুষজন সব চলে যান। এই দেখেন বাপুজি স্কুলের পেছনটা অতিরিক্ত ভাঙন, অমিত ডাক্তারের বাড়ির পেছনটা কি হারে ভাঙছে, দেখা সুযোগ পাচ্ছি না আমি, কোন দিক দেখাবো, ওই দিক দেখাচ্ছি আবার এই দিক পড়ে যাচ্ছে। এইভাবে নদী ভাঙন। এবার এইখানটা ফাটবে, এই যে আবার ওই জায়গাটা বসছে, দেখেন কি হারে বসছে। এই যে এই যে অতিরিক্ত ভাঙন
বসে যাচ্ছে
দেখেন কি হারে বসছে। এই যে এই যে ভিডিওটা শেয়ার করে সব কি দেখার সুযোগ করে দেন, যেন এখানে কেউ না আসে।
তার জন্য লাইন লাইনে আছে রে।
পেছন দেখো, পেছন দেখো কতদূর ফাটলো, দেখো পেছন দেখো, পেছন দেখো, পেছন। অতিরিক্ত ভাঙন, খান ধোয়ার এই পাশটা অতিরিক্ত ভাঙন হচ্ছে, প্রতিনিয়ত ভাঙন।
যেটা এরপরে ঢুকেছিল ওটা নেবেল হয়ে গেল। হ্যাঁ, ওটা অনেকটা তো ঢুকেছিল।
হুম, এই দেখো কোথায় ফাটালি চাপা, দেখো পাঁচ দিক দেখো ইব্রাহিম, পাঁচ দিক এটা ফাটেছে নাকি না,
না না, এটা এলে এগুলো পায়ের লাভ
এই যেখানে এসে হচ্ছেন না ধরে নিব
কোন জায়গাটা লিছে আবার? আর দেখো ওখানে লেলেছে।
এনে কত গ্যাপ ছিল, ওটাকে লেভেল করে দিলে।
যেতে পারবো না স্কুলের পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সামনের দিকে দিকে মেলা।
কাটলে কত এদিক তো কাটলে গাছপালা সব চলে যাবে।
হুম, নেমে দিচ্ছে। হ্যাঁ ওই হ্যাঁ, তো ওখানকার
একই রকম এমন ভাবে কাটছে দেখেন, চোরস হয়ে কাটছে, যেখানটায় বাইরে থাকছে ওখানটায় পড়ছে।
নেটতলা কল।
দেখো জমি সে যেতে পারতে না থাকে, এসে দেখো জমি
আচ্ছা দেখবে নদী,
তোমার ভিড়টা দেখে আইনি, তোমার ভিড়টা দেখে আইনি।
হুম বললি না তখন আমাকে তো বাইরে হতে দিবে না।
হ্যাঁ বুঝতাম না।
ওখানে কাটছে।
হ্যাঁ লোক প্রচুর।
হ্যাঁ।
গাছ কাটছে না ওখানে
এই ই করে দিবে।
এই যে এইখানটা দেখো, এই দেখো কতটা নিয়ে পড়ছে,
এই স্যার এইখানে বসে আছে, বসে আছে, খালি বসে আছে।
মাটি গেল হয়ে গেছে, একদম নরম মাটি হয়ে গেছে।
মানে এখানকার মাটি না কত যে গভীর আছে, বসে আছে,
এই যে এখানটা বসছে,
ওই যে ওই জায়গাটা কতটা ফাটল ধরলো ধরো।
বসে আছে। এই দেখো, এই দেখো,
ফাটাও শেষ পড়াও শেষ। ভয়ঙ্কর নদী ভাঙন দেখেন, অতিরিক্ত ভাঙন, কোন প্রতিনিয়ত ভাঙন। এই যে আবার কোন দিক বসে আলো, কোন দিক দেখাবো দেখেন, এই দিক দেখাচ্ছি, এদিক পড়ে যাচ্ছে।
ইয়ে যা ব্যাপার, মানুষ একদিকে দেখা থাকবে আরেকদিকে নেমে যাবে।
এই যে হুম, পাঁচ দিক দেখো সবসময়, পা ফলো করো,
পাঁচ মিনিট, এখানে পাঁচ মিনিট অপেক্ষা করে, পাঁচ গেল, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে না,
তুই বাবা দেখা যাচ্ছে লোক তো সব বেলি হয়ে গেছে রে।
আবার ফাটল দিয়ে
আবার ফাটল ধরে লেছে। আর দেখো এখানে লেলেছে, এই যে
হুম, পাঁচ মিনিট লাগে, দেখো পাঁচ মিনিট লাগবে না এখানে, দেখো না। এটা ফাইল, এটা ফাইল, এটা ফাইল, এই শুরু হলো, শুরু হলো। এই দেখো পাঁচ মিনিট না, আগো বাই যা, বাই যা, বাই যা।
পাঁচ দিক দেখো ইব্রাহিম, খালি মোবাইল দেখো।
মাথা খারাপ হয়ে গেল।
কোন দিকে গাড়ি রেখেছো?
আমি তো সাইড করে এসেছি।
এই দেখো, এই দেখো, এই জায়গাটা এখনই পড়ে যাবে দেখেন, মাত্র কয়েক সেকেন্ড দাঁড়ান, লাইভটা দেখেন, কয়েক সেকেন্ডের মধ্যে এখানটা শেষ হয়ে যাবে,
কত লোক
কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন এই যাচ্ছে।
পাতলে আছে
টাইম লাগো, টাইম লাগো, যার যার টাইম মোটর সাইকেল টুকটুকি টাইম লাগো।
এই যে এই যে এই যে এই যে কতটা নিয়ে বসছে দেখেন, এই এই মাত্রই
ঘন্টা লাগবে না, যা অবস্থা।
এই দেখেন কত দূর নিয়ে বসছে, একবারে এক বিঘা মতন নিয়ে বসছে একবারে। এই মানুষদের ক্ষতিপূরণ কে দিবে? এত নদী ভাঙনের ক্ষতি,
সব বসে আছে দেখো।
কি ভাঙন দেখেন। রাধাকৃষ্ণপুরের মানুষ যাদের নদীর ধারে বাড়ি, তারা তাড়াতাড়ি বাড়ি ঘর ছেড়ে দেন। রাধাকৃষ্ণপুরের মানুষ বাড়ি ঘর ছেড়ে দেন, যে ভাঙন শুরু হয়েছে আজকে কিছুই থাকবে না। এই ভাঙন বন্ধ নেই কোনো সময়ের জন্য, দেখেন কি হারে ভাঙন।
হ্যাঁ,
সাধারণ মনে হচ্ছে কুর্তি করতে এসছে।
পানি ছিড়বে না এখানে,
পানি ছেড়বে না, পানি ছেড়বে না, চলে গেলো দিকে।
ওকে সরিয়ে দিলে চলে গেল দূরে, ক্লিয়ার ক্লিয়ার করে দিলে, ক্লিয়ার করে দিলে।
প্রতিনিয়ত ভাঙন।
আরে ওই কোনাটা বেশি ই আছে, কোনাটাই একবারই নিয়ে নিতে পারে।
ফাটল ধরতেই আছে,
মানুষের হাসি দেখো না এক একজনের।
দেখতে আছে হাসি।
নদী
এই যে দেখো, এই যে দেখো,
এই দেখো কতটা নিয়ে বসছে,
অনেকটা দুধ ফাটছে।
এইখানটা দেখা তুমি
কি হারে ভাঙছে দেখেন। যা
আমরা ওদিকে ঢুকে গেছে,
আরে দুয়া তো দূরের কথা, হাসছে সব হাসছে, খুশি হয়েছে খুশি। নদী ভাঙানো হচ্ছে তো যার যাচ্ছে সে বুঝছে।
যা যা আছে সে বুঝছে। হ্যাঁ, আর নদী দেখতেছে হাসি হাসছে।
দেখো পড়ছে, দেখো দেখো দেখো
আবার ওই দিক
আবার ওদিকটা ফাটল ধরেছে, মানে বন্ধ নাই,
কোনো সময় যেন বন্ধ নেই।
এদিকটা এসে ওদিকটা। এখানটা নিয়ে নেবে মিয়া, আমরা যেখানে দাঁড়িয়ে আছি মানে এখানে এখানে বাইরে আসে তো একবারই নিয়ে নেবে পিছন দিক থেকে।
হুম, এবার এখানটা পড়ো,
খাড়া হয়ে বসেছে। হ্যাঁ দেখো চলে এলো,
হুম, পরে না
একদম লিফটের মতো বসে গেছে।
চলে এলো।
মোবাইল লাগা
অল গুরু মাটি ধস ধসে হিসাব লয়, তলে বালিকে সরিয়ে লিছে, বালি সরিয়ে লিছে না, এটা বসেছে।
মোবাইল
এই এই যেমন পড়ছে তেমন এক হোটেল যাবার।
বাপুজি স্কুলের পিছন দিকটা নিচু তলাটা
এবার এদিক ফাটবে।
ওই যে পানিটা ঘুরে আসছে, ওই সব কাটলে চলে আসছে।
ওখানটা লেভেল করে দিলি রে।
হুম
নিচেটা কাটবে না,
হ্যাঁ, ওখানটা একটা গ্যাপ ছিল, ঢুকেছিল,
তাইলে গড় গড়িয়ে নেবে করে।
হুম,
তো ওইটা লেভেল হয়ে গেল। একটু সময় নিছে, দিয়ে আবার চার মিনিট নিয়ে নিছে।
কাঁপছে মনে হচ্ছে এই জায়গাটা।
এখানে লিবে, একবারই লিবে। হুম,
চলে এসো মানে এদিকে,
গাছটা না আজকাল লাগালে ভাই, যে থাকার যায় সেখান তো পালিয়েছে।
কোন দিক করে বাবা?
নিচুর বাগান।
ওদিক কাঁঠালতলা
ওই দিক করছে।
কাঁঠাল
কত বাহাদুরি দেখালে।
এই জায়গাটায় যে অমিত ডাক্তারের বাড়ি আছে সোজাই, তার সামনেটায় জমি জায়গা ঘর বাড়ি মানুষের। এই যে পড়ছে আবার ওটা, ওখানে অনেকটা নিয়ে পড়ছে,
ওই যে ফাটলটা দেখো।
থাকবে না এই জমি থাকবে, এই জমি আর গোটা আইল থাকে সেটা দশ।
অনেকটা নিয়ে, অনেকটা নিয়ে, অনেকটা নিয়ে।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে দেখো দেশের ভাগ হচ্ছে করে।
এ কি হলো? হ্যাঁ
নেট চলো।
না
রাতে যদি ওভাবে কাটে মানুষ কোথায় যাবে? দেখা হলো সকালে এটা বাড়ির কাছে নদী।
কি হলো?
নেট চলো, আবার চলতে লাগবে।
আমরা আসি দেখো,
নেট চলো। না ফাটে গেছে এখানটা, অটো অটো না এটা পড়ে যাবে,
এটা পারছে, এটা পারছে, এটা পারছে, পারছে।
এটা ফাটে গেছে, বললাম না এটা ফাটবে আবার।
পাঁচ মিনিট এক ঘন্টার মধ্যে দেখেন আইল আইল বেরোচ্ছে।
হ্যাঁ বাদ দিত নাকি?
এখানে ফাটছে, দেখো কত দূর ফাটে দেখো,
হ্যাঁ
এই কত দূর ফাটছে দেখো, এই দেখো,
অনেকটাই।
এই যে দেখেন ফাটল রুখছে পা দিয়ে
ফিনিশ ভিডিও হয়েছে যে এটা
এই যে বসে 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 চপ চপ করে বসে।
ফেলে ওখানে মারি দিলে বন্ধ হয়ে যাবে, আবার উড়াতে করে করো।
করবো করে
হুম
তাড়াতাড়ি করো না, পালিয়ে গেল,
এই যে এই যে এই যে এই যে এই যে কীভাবে পড়ছে দেখেন, ফাটাও শেষ পড়াও শেষ।
পালিয়ে গেল।
আরে
পানি ঢুকে, পানি ঢুকে,
ইস
পানি কেটে আসছে।
ও আরে শালা রে,
মাটি কাঁপছে যেন, ভয়ঙ্কর ভাবে ভাঙছে। এই দেখেন কোন দিক দেখবে মা ও, দেখেন আপনাদের দেখার সুযোগ পাচ্ছি না, এত ভাঙন হচ্ছে।
হ্যাঁ অনেকটা।
এই যে
হুমা কয় হুমা। এই যে
কি হারে পানি ঢুকছে দেখেন,
মাঝে সরিয়ে দিয়েছি। হ্যাঁ এদিকে এদিকে
পানি সুচ কমে
কোন দিক দেখাবো, এদিকটা আবার ফাইটে গেল, কোন দিক দেখাবো।
বললাম না।
এই যে এই বাড়ি ঘরে কিছুটা গেলেই বাড়ি ঘরে চলে আসবে। এই যে এই যে আবার এখানটা ফাইটে গেল, এই যে
আগুন হলে
এই যে আবার ওই জায়গাটা। এটা রাধা কৃষ্ণপুর ভাই ভাই ক্লাবের পাঁচটা, কালীনগর স্কুলের পেছনটা, অমিত ডাক্তারের বাড়ির পেছনটা এইভাবে ভাঙন হচ্ছে আবার। কোনটা বসে এখানে বসে, এটা বসে আলো,
এটা
এখানটা বসে আলো, এখানটা
একটা একটা ভিডিও করবো চলে যাবো।
কিছু নাই গো, কিছু সাহায্য করো মামা। এই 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 তোমার এক ঘন্টার ভিতরে মোটা আট বিঘা পড়লো।
মোটর সাইকেল রাস্তা দিয়ে রেখে এসেছি তো যদি অসুবিধা হয়ে যায়।
তোমার সমস্যা না।
আমরা দাঁড়িয়ে আছি না এখানে, মাত্র চার মিনিট অপেক্ষা দাও, মাত্র চার মিনিট পড়ছে, দেখো পড়লো, এই পড়ছে, এই পড়ছে, দেখো।
এক সাইডে আছে আমার, তা যদি হয় দেখতে ঢুকবো তো ছোট জায়গা।
এই এই এই
আমরা এখন দাঁড়িয়ে আছি, চার মিনিট অপেক্ষা, চার মিনিটে।
আমি যতক্ষণ থেকে লাইভ করছি এখন ততক্ষণ থেকে দু তিন বিঘা বসে গেল।
মানে মুখের কথা সহায় না। দেখো দেখো, এটা পড়ছে আবার, পড়ছে এটা,
এই যে এবার এটা,
দেখা যায় আঙুল দিয়ে।
সময় লাই না, ফাটল ধরছে আর পড়ে গেছে। এই যে
এই যে
আরে
এক মিনিট হলো, এক মিনিট হলো না,
হুম,
এক মিনিট হলো না,
প্রচুর।
এখানে মর্মান্তিক ভাবে ভাঙন হচ্ছে।
হ্যাঁ,
এবার আমার পাঁচ দিক দেখো, আমার
এক ঘন্টার মধ্যে জমিটা সোজা করে দিয়ে দেখো।
পানি দেখো,
একটু পেঁচিয়ে এসো, পেঁচিয়ে এসো।
পিছিয়ে দাও, পিছিয়ে দাও, নিচে দিয়ে দেখো।
পেয়ে দাও, পেয়ে দাও, পেয়ে পেয়ে দেখো। তাহলে তো দেখেছি আমরা, খোঁজ রাখছি, সব সবই খোঁজ রাখছি, আগা ফাটছে পিছা ফাটছে দেখছি আমরা সব।
আপেল তুমি তাড়াতাড়ি চলে আসো এখানে। কালীনগর স্কুলের পেছনটা অতিরিক্ত ভাঙন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কোনখান দেখো, এই এই দেখো,
এই দেখো দেখো দেখো, এক বিঘালে বসছে একবারে, এক বিঘালে। এই যে
এই বসে গেল, এই বসে গেল,
দেখো না ধারে বসে আছে কিভাবে। হ্যাঁ,
দেখো,
বসে গেল, দেখতে পাচ্ছ মামু?
এবার এখানটা পড়বে, মেলা করতে পড়েনি এখানে।
এই যে এটা ফাটছে, এটা আর সরবে না, বসে গেল। যখনই নিমেষে গভীরটা মোটামুটি ষাট সত্তর ফুট তলে গভীরটা হচ্ছে, একটু বড়িলে পরে
বসে আলাদা দেখো, নিমেষের মধ্যে সব শেষ।
ঘিড়ে এত ঘিড়ে
এইটা কদিন বন্ধ আছে,
ঘিড়ে ফেনা খাচ্ছে সব ঘিড়ে।
ফেলো ফেলো,
তার আমার কেটে চলেছে, এখন আবার এটা চলছে।
কোনো দিকে থাকবে না, কোনো দিকে থাকবে না।
এই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে,
দেখো এদিক কোন দিক ফাটছে আগে দেখো।
হ্যাঁ, যেটা গায়ে কেটে নেবে, সোজা করে নেবে। আমি দেখো ফাটছে এটা, এটা ফাটতে রয়েছে, এটা ফাটতে রয়েছে, এই যে ফাটতে রয়েছে,
এই যে এখানটা পড়ছে এবার।
এই যে ওই কোনাটা চলে এলো।
ওই ভিডিও করে
শালা বড় বড় ঘিড়ে।
সানা
যদি লিয়ে সময়, হ্যাঁ তাহলে ভাইরাল।
ওখানটা মেলাখানি ঘুরে পেয়ে গেল, আবার এখানটা সোজা করে দিবে।
দুবড়ি আসবে, অত বসে থাকবে না,
হুম, মোবাইল ধরে ব্যস্ত থাকলে হবে না।
বলবো ভাইরাল হয়ে যাবো।
জীবন।
চলে যাবে হয়ে যাবে। এবার এখানে এখানটা লিখে নেবে, ওখানে ঠিক ছিল, ওখানে ঠিক ছিল, চলো ওখানে চলো।
হ্যাঁ, তো এই দিকে ওদিকে যদি ফোকাসটা ক্যামেরাটা দিস না, তো ক্যামেরাটা টকটক করছে ওদিকে।
হুম, গাছ ফাছ সব কাটছে,
গাছ দা বাঁধায় পাটপাটিয়া।
ওই সোহেল ভাই বেটা,
লাইভ টেলিকাস্ট করে দিচ্ছ তুমি।
ওই সোহেল ভাই বেটা,
আমার বক্তব্য কি, গোটা যে নদী ভেঙে গেল তো কি করছে সরকার?
তুমি তোমার ওইটাই শুধু কি করছো সরকার, কি একটা নতুন কিছু বলো, ওগুলা তো বলছে।
পানি যা পান জোরে ভিডিও যত ভিডিও করার ই করো, সরকার আসবে না।
আরে নতুন কিছু বল রাহুল বোকাচোদা, সরকার খুবই চলেছে এখন নতুন
আমার বেলা তো হয় না। বিহারের মতন লাইন লাগাইতে হবে, ভালো লাগে না।
ওই বসে পরে হবে, করে নেবো এখন।
দেখছে না।
এই যে বসছে দেখো, থামার মধ্যে নাম কোথায় নেই। কে বেশ সরার কথা বলছে, সরার কথা কবে নাই এখানে।
চলো বাড়ি যা।
কি হারে নদী ভাঙন দেখেন, তারানগরের নদী ভাঙন দেখেন,
কথা বল তাইলে
কিছু বলবো সে ভাষা আসছে না।
এই যে কাটাগুলো আজকে আপনারা দেখছেন
আজকে তারানগরের দিকে একটা কেটে
ওদি কাটতেই আছে, ধূপধাপ পড়ছে।
রাধাকৃষ্ণ বাসের জন্য একটি আতঙ্ক হয়ে গেছে। এই আতঙ্ক এতটাই আতঙ্কিত হয়েছে, ভয়াবহ অবস্থা, যার কারণে মানুষ নিজের বাসস্থল থেকে
পায়ের দিকে তাকায় আছে।
হুম, আধা ঘন্টা পরে আলো আমার।
কি কি নামছে।
এদিকে রাত্রে মন্ত্র ফন্ত্র পড়ে গেছে নাকি কাটছে যেদিন যেদিন সকাল থেকে শুরু হয়েছে।
এক যেদিক যে দেখলি তো সকাল থেকে কদিন শুরু হয়েছে, আমার ওখানটা কাটলো, এখানটা সকালে কাটলো, এই যেখানটা শেষ।
শেষ জায়গাটা এটা কতখানি হ্যাঁ
এটা মনে হয় এক বিকেলে।
দূরে সরে থাকো, পানি পানিতে।
এই এগুলা আর কি করার জায়গা,
দূর থেকে দেখ, দাঁড়া দাঁড়া, লিফট লিফটের মতন নামাতে
হেলতে জানো? তাহলে কাছে যেয়ে দেখো।
আরে ভাই চলে আয় না, তুই মনে হয় দেখলি না।
এখানে হেলতে জানলো একবারই মাটি হয়ে যাবে, জানাজার পর ওপর থেকে পড়তে হবে।
আবার এখানটা, আবার এখানটা।
আমি আমি আর থাকলো না, বুঝতে পারলি?
চলে যাও।
হ্যাঁ, কাটবে না, থামবে না।
এই যে এই যে ফাট ধরতে লেগেছে, ফাট ধরতে লেগেছে।
আবার ফাইটা গেল বে। এই মুজাম শেখ সরে ভাইরালের গোষ্ঠী গিলাই আমি
এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, এই যে ফেটে গেছে। হ্যাঁ, এই পর্যন্ত ফেটে গেছে।
তো দেখ আবার ফাইটা গেল রে।
প্রতিনিয়ত ভাঙন রাধাকৃষ্ণপুরে। রাধাকৃষ্ণপুর তারানগর নদীর এলাকা কোনো জায়গায় সেভ নেই। ভাঙন এই জায়গায় ভাঙে গেছে। এটা এটা একবার এক বিঘা বসবে।
মুজাম যে খ্যাপার মতন হাঁটছে দেখতে পাই না, পায়ের তল ফাঁকা,
ছাড়ো ভালো
এই যে দেখেন, এটা অনেকটা এরিয়া নিয়ে ফেটে যাচ্ছে, অনেকটা এরিয়া নিয়ে।
পায়ের তল ফাঁকা দেখতে পাই না, নাটক চোদাও নাকি?
এই যে এই পড়ছে, পড়ছে দেখুন, এই একসাথে কতটা এরিয়া নিয়ে এরিয়া নিয়ে বসে যাচ্ছে।
এতে দেখ উপরে ফুটলিয়ে পড়ছে এতে বে সব শেষ বে,
সরেন সরে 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 আসেন, সরে আসেন।
ঝাম ঝাম হয়ে নদীতে
কি হবে নদী ভাঙন দেখেন, ভয়ঙ্কর ভাবে আবারও নদী ভাঙন। নিমিষের মধ্যে জমি জায়গা ঘর বাড়ি সব শেষ হয়ে গেল। দেখেন এখানে কত বিঘা জমি ছিল সব চলে গেল।
দেবে আবার এখানটা ফাটা গেল নাকি রে? ঠিক আছে মুখ হাত ধো, বন্ধ করতে হবে কি করে?
এটা এই জায়গাটা এটা কালীনগর স্কুলের পেছনটা, রাধাকৃষ্ণপুর কালীনগর প্রাইমারি স্কুলের পেছনটা অতিরিক্ত ভাঙন হচ্ছে আবারও।
মেলায় লোক আছে বোলার, কেউ তলিয়ে যাবে না, কোনো যুবক তলিয়ে যাবে না। তোর এত
দিব খানা পর বাড়ি ভিজ আছি। করানি মতো মাথার জন্য তো আসে না লোকে, কি করে নদী কাটে করে অনেক চলে না, এই তো বিশেষ দিন
আমার ভালো লাগছে
লিফটের মতন স্লো স্লো বসে যাচ্ছে একবারে। অর্ধেক দেখো, খালি মোবাইল দেখে না।
থাকে না, মাটিকে ঠেলে লেগে গেছে কোনটা এখন দো হাতে মেয়ে ফুটন করে দিয়েছে।
কার জমি কাটছে এটা?
এটা রঞ্জিতের
আছে না চাই
আছে,
আপনারা যে জমি ভাঙনটি দেখছেন, ম্যাপ কাটছে না, লেগে পুরো গ্রামটাই কেটে দেয়।
এখন কাটছে সবই মধ্যে।
আর কালকে ম্যাপ কাটছিল যে জমি এত থেকে বলে আজ পুরো গ্রামটাই কেটে দেয়। কয় বিঘা জমি আছে এখানে?
বাবু।
শালার বেটা তুই চেন না থাকবি।
ওই আইলাম কাঁঠাল গাছে গুলো।
সানাম চলে গেল আছে। সানাম, আমি দুঃখিত, লাইভটা বন্ধ করতে হচ্ছে, অনেকক্ষণ ধরে হচ্ছে লাইভটা।